চুন তুমি শোনো চুন তোমার সাথে কি হয়েছিল আমি শুনেছি সব কিছুর জন্য বাবাই দেয় তারপরে উনি আমাদের বাবা ওনাকে ঘৃণা করতে পারো হত্যা করতে পারো না তুমি অন্যায় করেছ চুন শুনতে পাচ্ছ ভাইয়া আমরা দুজন না হয় এখন অন্য কথা বলি অনেকটা সময় পেরিয়ে গেছে তুমি কেমন আছো শরীর ভালো তো ঠিক আছে যদিও জায়গাটা তেমন একটা বিলাসবহুল না তবে এখানে চাঙানের তুলনায় শান্তি আছে আমি এখানে খুব ভালো আছি সম্পদ আর খ্যাতি এগুলো এখন আমার কাছে গুরুত্বপূর্ণ না ভালো থাকাই বড় কথা ঠিক বলেছ চুন তুমি কেমন আছো সব ভুলে গেছো তো কি ভুলে যাব বাবার প্রতি ঘৃণা মার জন্য কষ্ট আর আমি কি মনে রাখলাম তাতে কি যায় আসে আমি তো জীবনের সবকিছু হারিয়ে ফেলেছি সব হারিয়ে ফেলনি এখন আমি আছি বাবার স্বাস্থ্য এখন আর আগের মতো নেই ভাইয়া এখন সাম্রাজ্যের দায়িত্বে আছেন আর আমি জানি উনি তোমার প্রতি কঠোর হবেন না ভাইয়া আমাকে নিয়ে চিন্তা করো না অনেক কিছুই শিখেছি এখন সব পরিষ্কার বুঝতে পারি অতীতে যা হয়েছে কোনটা ঠিক আর কোনটা ভুল বুঝতে শিখেছি অতীত শুধুই অতীত মাত্র আমাকে এখন শুধু ভাবতে হবে এই মুহূর্তে আমি কি করব অনেক কিছু ছেড়েও দিতে হবে বোন আমার তোমার এই পরিবর্তন দেখে আমি খুবই খুশি আমার মনে হয় উইশুয়ে হয়তো এমনটাই চেয়েছিল ও একটা বোকা ও আমাকে খুব ভালো করেই চিনত জানতো আমি কি করতে চাই অকারণে শুধু নিজের জীবনটা দিয়েছে চুন শোনো এটা বোকামি না ভালোবাসা ভালোবাসা বোকামির সাথের কি পার্থক্য ভাগ্য সহায় ছিল না তাই তোমার ভালোবাসা ব্যর্থ হয়েছিল তুমি দেখে নিও ওদের চেয়ে ভালো কাউকে পাবে তাই যেন হয় ইয়া আমার খিদে পেয়েছে আমি অনেক দিন ভালো কিছু খাইনি কিছু তাজা শাকসবজি এনেছি তোমাকে রান্না করে খাওয়াবো তার মানে তুমি রান্নাও করো হ্যাঁ রান্না করি আস্তে আস্তে তুমিও শিখে যাবে আমি তোমাকে শেখাবো হুম তোমার খাবার তৈরি করছি অপেক্ষা করো ঠিক আছে যাও মাইলর্ড মাইলর্ড কি হয়েছে পরের জীবনেও তোমার বোন হতে চাই